স্ত্রীর যত্ন ভালোবাসা পেতে লোভ থাকতে হয়, স্ত্রীর যত্ন ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষা থাকতে হয়, সন্তানের মুখে বাবা ডাক শোনার জন্যেও লোভ থাকতে হয়, আকাঙ্ক্ষা থাকতে হয়। জানেন তো, যে দম্পতিদের সন্তান নাই তাদের পাশে গিয়ে সন্তান না থাকার যন্ত্রণা, আকাঙ্ক্ষার কষ্ট, কি যে লোভ কাজ করে মা ডাক শোনার, বাবা ডাক শোনার, তাদের কাছে বসলেই জানতে পারবেন। একটুখানি বসুন তাদের পাশে, কোনো একটা দিন একটুখানি বসে শোনার চেষ্টা করবেন, দেখবেন সন্তান না থাকার যন্ত্রণাটা কতটা কষ্ট দেয় তাদেরকে। তাদের কাছে বসলে জানতে পারবেন কতভাবে চেয়েছেন, চেয়ে যাচ্ছেন সৃষ্টিকর্তার কাছে অন্তত একটা সন্তান, একটা সন্তান, ছেলে অথবা মেয়ে যাই হোক, তবু তাদের কথা যেন সৃষ্টিকর্তা শুনছেন না, তাদের কথা সৃষ্টিকর্তা শুনছেন না। অথচ আপনি চাননি সেভাবে, সৃষ্টিকর্তার ইচ্ছায় আপনি পেয়েছেন, অথচ সেই সন্তানের ডাক শোনার, সন্তানকে সময় দেওয়ার, সন্তানের সাথে খেলাধুলা করার ইচ্ছা, লোভ আপনার ভিতরে নাই, আপনার ভিতরে নাই। এর ফলে কি হচ্ছে জানেন? এই মুহূর্তে এই ভিডিওটি যারা দেখছেন, যেসব ভাই বোনেরা দেখছেন, তাদেরকে বলবো, সন্তান থাকার পরও সত্যিই কি এই লোভ, সন্তানের ডাক শোনার লোভ, স্ত্রীর ভালোবাসা পাওয়ার লোভ আপনার ভিতরে নাই? তবে এই ভিডিওটি আপনার জন্যে। আপনি কি মনে করেন টাকা দিয়েই সন্তানকে তার চাহিদা পূরণ করছেন, স্ত্রীর চাহিদাগুলো পূরণ করছেন, তাতেই আপনার দায়িত্ব শেষ? টাকা দিয়েই সকল চাহিদা পূরণ করলেই কিন্তু দায়িত্ব শেষ হয়ে যায় না। শুধু টাকা দিলেই কি হয়? সন্তানের সাথে থাকা, সন্তানকে সময় দেওয়া, সন্তানের পড়াশোনা করার সময় তার পাশে থাকা, সন্তান যখন খেলাধুলা করে তখন তার সাথে থাকা, সন্তানের খেলার সঙ্গী হওয়া, এসবও কিন্তু দায়িত্বের মধ্যেই পড়ে। টাকা আছে কিন্তু টাকা দিয়েই দায়িত্ব শেষ মনে করা, আর কোনো দায়িত্বকে দায়িত্ব হিসেবে মেনে নিতে না চাওয়া, তার অর্থ টাকা দিয়েই নিজের দায়িত্ব শেষ করা। অথচ এই বিষয়টা এমন দাঁড়ায়, টাকা আছে কিন্তু সন্তানের কাছে তার বাবা নাই। এর মতো কষ্ট একজন সন্তানের কাছে আর কিছুই হয় না। একটা সন্তানের কাছে বাবা মা না থাকাটা সন্তানের সব থেকে বড় কষ্ট। সন্তান চায় পড়ার সময়, খেলার সময়, খাওয়া দাওয়ার সময়, ঘুমানোর সময়, সর্বসময়েই বাবা মা পাশে থাকবে, এটা সন্তানের সব থেকে বড় চাওয়া। সর্বসময়ে বাবা মাকে পাশে না পাওয়াটাই একটা সন্তানের সব থেকে বড় কষ্ট। সন্তান শুধুমাত্র আর্থিক সহযোগিতা নয়, মানসিক সহযোগিতাও, সমর্থনও কিন্তু তারা চায় মা বাবার কাছে। তাই বাবা মায়ের কর্তব্য সন্তানকে সময় দেওয়া। টাকা দিয়ে আসলে সন্তানের আদর স্নেহ কখনো কেনা যায় না। সন্তান টাকা দিয়ে এগুলো কিনতেও পারে না। টাকা দিয়ে আসলে সব কিছু হয় না। টাকা দিয়ে কখনো মা বাবার স্নেহের অভাব সন্তান পূরণ করতে পারে না। আর্থিকভাবে আপনি প্রতিষ্ঠিত, আপনি একজন সফল মানুষ, কিংবা আপনি অর্থনৈতিকভাবে খুবই দুর্বল, কিন্তু তখনই আপনার গল্পটা সফল গল্পে পরিণত হবে যদি আপনি সব কিছুর সাথে সাথে সন্তানকে সময় দেন, সন্তানকে সেভাবে মানুষ করতে পারেন, সন্তানের পাশে থেকে সন্তানের মানসিক বিকাশে সহযোগিতা করেন। আপনি আপনার পরিবারের বাহিরে যেভাবে স্মার্ট, নেতৃত্বে সেরা, আপনার পরিবারে তার থেকে বেশি ভূমিকা রাখা উচিত, দায়িত্বশীল হওয়া উচিত। বাহিরে আপনার যতটাই সম্মান থাকুক, আপনি সম্মানের লাভে যতটা কাজ করেন না কেন সেটা ক্ষণস্থায়ী, সেটা কেউ মনে রাখবে না। আপনার, আমার, আমাদের সকলের উচিত আগে ঘরকে বেশি গুরুত্ব দেওয়া। ঘরের মানুষগুলোর কাছে আত্মীয় স্বজন, বোন, ভাই, সন্তান, স্ত্রী বা স্বামী, সকলে সকলের কাছে যদি আমরা গুরুত্বহীন হয়ে পড়ি, তবে আমাদের ভিতরে যত আদর্শই থাকুক না কেন, বাহিরের কোনো মানুষ সেটা কিন্তু গুরুত্ব হিসেবে নিবে না এবং তারা অনুসরণ করবে না, আদর্শবান মানুষ হিসেবে মূল্য দেয় না। আমরা অর্থসহ যা কিছু জীবনে অর্জন করি, গুরুত্বপূর্ণ যা কিছু অর্জন করি না কেন, যদি ঘরের কাছে আমাদের মূল্য না থাকে, আমরা ঘরকে যদি মূল্য দিতে না পারি, সময় দিতে না পারি, তবে জীবনে আমরা যা কিছু কষ্ট করে অর্জন করেছি তার মূল্য জিরো। আমাদের উচিত হবে সবার আগে পরিবারের প্রতি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা, দায়িত্বশীল হয়ে ওঠা, এই লোভটা নিজের মধ্যে তৈরি করা। নিজের ঘরকে আমরা যত বেশি সুন্দর করে রাখতে পারবো, বাহিরে আমাদের গুরুত্ব ততই বেড়ে যাবে।